Hello crypto lovers, Techno Samiran YouTube চ্যানেলের ফার্স্ট আর্নিং রিলেটেড ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যেটা করতে হবে, ইউনিক ইউনিক আর্নিং রিলেটেড যেসব অফার রয়েছে সেই সব অফারে জয়েন করার জন্য আপনাদেরকে এই Techno Samiran যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো আপনারা কিভাবে জয়েন করবেন এই Techno Samiran টেলিগ্রাম চ্যানেলে? তো দেখুন, আমি ডিসক্রিপশন অপশানে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন হয়ে যান এই Techno Samiran টেলিগ্রাম চ্যানেলে। এখানে কিন্তু আমি সবসময় আপনাদেরকে ইউনিক ইউনিক airdrop এবং কিভাবে অনলাইন থেকে আর্নিং করা যায় সেই বিষয়ে A to Z offer share করব এবং সাথে সাথে আপনারা সেই সব অফারে জয়েন করে কিভাবে আপনারা পেমেন্ট পাবেন এবং কি করে আপনাদের টাকা উইথড্র করবেন সমস্ত বিষয় কিন্তু এই গ্রুপে কিন্তু ডিসকাশন হবে, মানে আলোচনা হবে। তো আপনারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলবেন। তো আজকে যে airdrop টা শেয়ার করব সেটা হচ্ছে সোলানা প্রজেক্টের একটা airdrop. তো এটা হচ্ছে এন ওয়াই এ এন, মানে নয়ন। তো নয়ন airdrop বললেই হবে। তো এই airdrop টাতে আপনারা কিভাবে জয়েন করবেন? তো জয়েন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে কী করে যাবেন, আমি তো একটু আগে বললাম যে ডিসক্রিপশন অপশানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করবেন, আপনারা সরাসরি চলে আসবেন ঠিক এই টেলিগ্রাম চ্যানেলে। এবং আসার পর আপনারা যেটা করবেন, এই যে ইভেন্ট লিঙ্ক রয়েছে এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন অথবা এই লিঙ্কটাকে আপনারা পেস্ট করে নেবেন। তো যারা আপনারা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে করছেন তারা তো আপনারা খুব সহজেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ওপেন করে ফেলতে পারবেন, কিন্তু আপনারা যারা ফোনের মাধ্যমে করবেন তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ওপেন করতে পারবেন না, কারণ এই airdrop টা শুধুমাত্র ল্যাপটপ অথবা পিসি এই দুটোতেই কিন্তু শুধুমাত্র সাপোর্ট করে। তো ফোনেও সাপোর্ট করবে। আপনাদের জাস্ট করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনারা কিউআই ব্রাউজার অথবা মাইস ব্রাউজার অথবা ইন্ডেক্স ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। ব্রাউজারের ডেস্কটপ সাইটটা ওপেন করলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। তো ল্যাপটপে যেভাবে কাজ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা সর্বপ্রথম এখানে যেটা করবেন, আপনারা লিঙ্কটা পেস্ট করবেন। তো লিঙ্কটা পেস্ট করে আপনারা ইন্টার করবেন। তো ইন্টার করার পর দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা যেটা করবেন, এই যে কানেক্ট এক্স রয়েছে, মানে আপনাদের টুইটার অ্যাকাউন্টের সাথে কিন্তু সর্বপ্রথম আপনাদের লিঙ্ক করতে হবে। তো কানেক্ট এক্সে আমি ক্লিক করে দিচ্ছি। কানেক্ট এক্সে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা ওয়েট করবেন জাস্ট। তো লোডিং নেওয়ার পর পরই কিন্তু আপনাদের সামনে ঠিক এইভাবে কিন্তু আপনাদের টুইটারটা ওপেন হয়ে যাবে, মানে টুইটার মানে বর্তমান এক্স। তো আপনারা যেটা করবেন, এই যে অথরাইজ অ্যাপ রয়েছে, অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন, মানে আপনাদের কিন্তু অথরাইজ হয়ে যাবে। তো এখানে দেখুন, এখানে আপনাদের টেক এ ফিউ মোমেন্টস বলছে, মানে কয়েক মুহূর্ত দেরি করতে বলছে, বেশিক্ষণ টাইম লাগে না, কিছুক্ষণের মধ্যেই আপনাদের এটা হয়ে যাবে টাস্কটা, মানে টুইটারের সাথে আপনাদের লিঙ্কটা হয়ে যাবে। তো টুইটারের সাথে লিঙ্ক হয়ে যাওয়ার পর পরই দেখুন একটু লোডিং নেবে।
তো লোডিং নেওয়ার পর দেখুন ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে এরকম একটি পেজ খুলে যাবে। তো দেখুন যেহেতু আমি আগে থেকে জয়েন করে রেখেছিলাম এবং কিছু টাস্কও কমপ্লিট করে রেখেছিলাম, তার জন্য আমার এখানে বারোশো মিউজ টোকেন দেখাচ্ছে। তো আপনাদের এখানে কিন্তু ওপেন করার সাথে সাথে চারশো মিউজ টোকেন দেখাবে এবং তারপরে কিছু মিশন কমপ্লিট করতে হবে। এবং আপনারা যে রেফার লিঙ্ক কীভাবে আপনারা এখান থেকে খুঁজে পাবেন, আপনাদের রেফার লিঙ্কটা কিন্তু ঠিক এইখানে হচ্ছে কি শো করবে, যেমন আমার শো করছে। আপনারা যখন কাউকে রেফার করবেন তখন কিন্তু এই লিঙ্কটা দিয়ে আপনারা রেফার করবেন। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসছি। আপনাদেরকে যেটা করতে হবে, এই যে বিভিন্ন টাস্ক রয়েছে এই টাস্কগুলোকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমি কিছু কিছু টাস্ক কমপ্লিট করে রেখেছি, তার জন্য আমার এখানে বারোশো মিমোস দেখাচ্ছে। তো আমি কয়েকটা টাস্ক আপনাদের লাইভ করে দেখাচ্ছি। তো দেখুন এখানে যে টাস্কগুলো রয়েছে তার মধ্যে ধরুন আমি এই যে কানেক্ট মাই সোলানা ওয়ালেট, এই কানেক্ট মাই সোলানা ওয়ালেটটা আমি আপনাদেরকে দেখাই, এটা আমি এখনও করিনি। তো আপনারা যেটা করবেন, এই যে স্টার্ট অপশান রয়েছে, স্টার্ট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন ঠিক এরকম একটি অপশান আসবে। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে কানেক্ট অপশানে ক্লিক করবেন। তো কানেক্ট অপশানে ক্লিক করার পর দেখুন এরকম আপনাদের ব্রাউজার আসবে যে কী কী ওয়ালেটে আপনারা করবেন। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করবেন, কারণ যেহেতু এটা সোলানার প্রজেক্ট তো ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করতে হবে স্বাভাবিকভাবে। তো ফ্যান্টম ওয়ালেটে আমি ক্লিক করে দিলাম। ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করার পরে ঠিক এরকম একটি পপ আপ আসবে। তো এখানে পাসওয়ার্ড চাইছে, তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিই আগে। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আনলক করে দিচ্ছি। আনলক করে দেওয়ার পর দেখুন এখানে কানেক্ট অপশান দেখাচ্ছে, আমি এখান থেকে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পর দেখুন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা যেটা করবেন, এই যে ভ্যালিডেট অপশান রয়েছে, এই ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর কিন্তু আবার একটি পপ আপ যাবে। আপনারা জাস্ট এখানে সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। তো সাইন ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। দেখুন লোডিং নেওয়ার পরপরই কিন্তু দেখুন এখানে কিন্তু পাঁচশো মিউজ টোকেন কিন্তু আমি রিসিভ করে ফেলেছি। তো ক্রস দিয়ে আমি কেটে দিচ্ছি। তো দেখুন আপনাদেরকে একটু লাইভ দেখিয়ে দেই। আমি স্ক্রল ডাউন করে একটু ওপর দিকে উঠছি। দেখুন এখানে বারোশো ছিল, আমি এখানটা এটা একবার আমি রিফ্রেশ করে দিচ্ছি। রিফ্রেশ করলেই দেখা যাবে যে টোকেনটা ওখানে অ্যাড হলো কি না। মানে আগে বারোশো ছিল আর পাঁচশো, মানে সতেরোশো হবে হিসাব মতন। তো দেখা যাক লোডিংটা শেষ হোক, ততক্ষণ একটু ওয়েট করি। তো দেখুন এখানে কিন্তু লোডিংটা হয়ে যাওয়ার পর দেখুন সতেরোশো মিউজ কিন্তু দেখাচ্ছে, মানে আমার ওই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে টাস্ক কমপ্লিট করার পরেই কিন্তু আপনারা এই যে দেখছেন মিউজ যে টোকেনগুলো রয়েছে, এই টোকেনগুলো কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। তো একটু নিচের দিকে এসে দেখুন এখানে এই যে ইউনিক মিশন রয়েছে, স্টার্ট স্টার্ট স্টার্ট, আমি একটু আগে যেভাবে স্টার্টে ক্লিক করে করলাম এইভাবে আপনারা স্টার্টে ক্লিক করে কাজগুলো করবেন। তো এখানে দেখুন এখানে কি বলেছে, দেখুন এখানে রয়েছে যে add Nayan to X name, মানে আপনার এক্স নেমে নয়ন করতে হবে। তো এটা আমি ছেড়েই দিচ্ছি। আর এই ওপরেরগুলো যে এই যে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো এক এক করে করতে হবে। ধরুন ধরুন এখানে রয়েছে ধরুন add Nayan heroes epic white list, এখানে স্টারে ক্লিক করে এখানে এক হাজার মিউজ দেবে। তারপরে এটা ডিপ ড্রাইভ থ্রেট, এখানে পনেরোশো মিউজ দেবে। ইন্টার মাই নিভোভিয়া কোড, এখানে পনেরোশো মিউজ দেবে। আর এখানে কি বলেছে ইন্টার মাই গ্র্যাজুয়েশন কোড। তা ধরুন আমি এখান থেকে যে কোনো একটা টাস্ক আমি আপনাদেরকে করিয়েই দেখাই। তো আমি এখানে স্টারে ক্লিক করছি। স্টারে ক্লিক করার পর কি দেখছেন টেক মাই এপিক গেমস, এবার গেমের ব্যাপারটা আবার রয়েছে। তো দেখি একবার ক্লিক করে দেখি কি দেখায়। তাহলে আপনারা জাস্ট এখানে স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করার পরেই পেজটা খুলবে, আপনাদের কিছু করতে হবে না, আপনারা জাস্ট ব্যাকে আসবেন। দেখুন এখানে কিন্তু ইউনিক মিশন হাজার কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে। তো দেখুন এখন আমি আবার একটা রিফ্রেশ করছি। রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু দেখুন অবশ্যই কিন্তু আমার যে টোকেনগুলো ছিল সেখান থেকে কিন্তু অবশ্যই বাড়বে। দেখুন এই দেখুন সাতাশশো MEOWS হয়ে গেছে। তো এইভাবে আপনারা একের পর টাস্কগুলো কমপ্লিট করবেন, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। তো এখানে দেখুন এখানে আরও টাস্ক আগে ছিল, লাইক রিটুইট এসব টাস্কগুলো ছিল হচ্ছে কি আপনার এক্সের, সেগুলো আপনারা করে নেবেন। করে আপনারা কিন্তু প্রতিদিন এখানে আপনারা এখানে পয়েন্ট এভাবে কালেক্ট করতে থাকবেন। তো দেখুন এখানে আমি ছটা মিশন কমপ্লিট করেছি। তো ছটা মিশন কমপ্লিট করার ফলে কিন্তু আমার এখানে সাতাশশো MEOWS হয়েছে। আরও মিশনগুলো একের পর এক স্টেপ বাই স্টেপ করবো আমি। তো আপনারা যদি কোনো জায়গায় বুঝতে একটু অসুবিধা হয় অবশ্যই কিন্তু টেলিগ্রামে নক করবেন। টেলিগ্রামে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো যে নেক্সট স্টেপগুলো আপনারা কীভাবে করবেন। আর খুবই সহজ বিষয়, কোনো ব্যাপার না। যারা অনলাইনে কাজ করেন তারা এই বিষয়গুলো অবশ্যই পারবেন, আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই নক করবেন টেলিগ্রামে। আর টেলিগ্রামে জয়েন হতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ টেলিগ্রামে জয়েন না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে নেক্সট প্রজেক্টগুলো কী আসছে, এবং বিগ বিগ প্রজেক্টে কিন্তু কাজ চলছে, সেসব প্রজেক্টগুলো আমি এক এক করে শেয়ার করবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আর্নিং রিলেটেড ভিডিওতে। তো আজকের মতো বিদায়।